ওকে, আমরা চলে এসেছি একটি নতুন চ্যাপ্টার নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আমাদের কেমিস্ট্রির বইয়ের ত্রয়োদশ অধ্যায় অ্যালকোহল, এই চ্যাপ্টারের বিভিন্ন প্রশ্ন নিয়ে আলাপ আলোচনা করব এবং দেখে নিব যে কোন প্রশ্নগুলো আমাদের বোর্ড এক্সামে আসার চান্স খুব বেশি। তো আমি শুরুতেই কথা বলবো এই চ্যাপ্টারের রচনামূলক প্রশ্ন নিয়ে, এবং এই অ্যালকোহল চ্যাপ্টারের রচনামূলক প্রশ্ন আছে একটাই, ঠিক আছে, এবং এই একটা রচনামূলক প্রশ্নই কিন্তু বারবার বোর্ড এক্সামে আসতেছে। এবং সেটা কি? সেটি হলো অ্যালকোহলের সংজ্ঞাটা কি এবং এই অ্যালকোহলের শ্রেণীবিন্যাসটা কি। অ্যালকোহলকে আসলে চার ভাগে ভাগ করা যায়। একটা হলো মনোহাইড্রিক অ্যালকোহল, ডাইহাইড্রিক, trihydric, polyhydric. এই যে এই ব্যাপারটা, এই শ্রেণীবিন্যাসটা আমরা এই রচনামূলক প্রশ্নে পড়ে ফেলবো। দেখুন এখানে তিনটা স্টার দিয়ে রেখেছি, তার মানে এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের বোর্ড এক্সামের জন্য। এরপরে আমি চলে আসতেছি সংক্ষিপ্ত প্রশ্নতে। এই চ্যাপ্টারে সংক্ষিপ্ত প্রশ্ন আমরা মাত্র একটা পড়বো, তাহলে একটু চিন্তা করুন যে চ্যাপ্টারটা আসলে কতটা ছোট, রচনামূলক একটা, সংক্ষিপ্ত একটা। তো এখানকার সংক্ষিপ্ত প্রশ্নটা কি? আমি একটু আগে যে অ্যালকোহলের শ্রেণীবিন্যাসে একবার দেখালাম যে এটার শ্রেণীবিন্যাসে চারটা আমরা পড়বো, monohydric, dihydric, trihydric, polyhydric অ্যালকোহল। এটার যে প্রথম শ্রেণী বিভাগটা আছে মনোহাইড্রিক অ্যালকোহলটা কি, সেই মনোহাইড্রিক অ্যালকোহল কাকে বলে এবং এই মনোহাইড্রিক অ্যালকোহলের প্রকারভেদ আমাদের লিখতে হবে সংক্ষিপ্ত প্রশ্নে। এই কোশ্চেনটা আরেকটা ভাবে আসতে পারে, সেটি কি? প্রাইমারি, সেকেন্ডারি ও টারশিয়ারি অ্যালকোহলের সংজ্ঞাটা কি, এবং এই প্রাইমারিকে আবার এক ডিগ্রি, সেকেন্ডারিকে দুই ডিগ্রি এবং টারশিয়ারিকে তিন ডিগ্রি অ্যালকোহলও বলা হয়ে থাকে। অর্থাৎ আমরা একটু চিন্তা করলে বুঝতে পারবো যে মনোহাইড্রিক অ্যালকোহলের যে প্রকারভেদ, সেই প্রকারভেদের ভিতরেই কিন্তু আসলে এই তিনটা প্রকার পড়ে যাচ্ছে। তার মানে মনোহাইড্রিক অ্যালকোহল আসলে তিন প্রকার, একটা প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি। এই প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি টারশিয়ারিকে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহলও বলে। তো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নটা অ্যালকোহল নিয়ে এটাও আমরা খুবই গুরুত্ব সহকারে পড়ে ফেলবো এবং এই দুইটা কোশ্চেনেই সর্বোচ্চ ইম্পর্টেন্স দিয়ে আমরা শেষ করব। এরপরে চলে আসছে আমরা অ্যালকোহলের ক্ষেত্রে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো পড়ব। অতি সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমটা অ্যালকোহল কাকে বলে, যেটা আমরা রচনামূলক প্রশ্নে অ্যালকোহল কি সেটাতেই পড়ে ফেলবো। এরপর একটু সাত নাম্বারটা দেখে নিই। সাত নাম্বার কি বলছে, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহলের সংকেত লিখো। আমরা এখানে যখন সংক্ষিপ্ত প্রশ্ন এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল এই ব্যাপারটা যখন শিখে ফেলবো তখনই আমরা সাথে সাথে সংকেত দেখেই সাত নাম্বার কোশ্চেনটাও সলভ করে ফেলবো। বাকি কি থাকবে? বাকি থাকবে পরম অ্যালকোহল কি, এটা আমরা শিখে ফেলবো। ইনভার্ট চিনি কি, মেথিলেটেড স্পিরিট কি, রেকটিফাইড স্পিরিট কি, ফারমেন্টেশন বা গাঁজন কি, এনজাইম কি, এই যে বাকি পাঁচটা শর্ট কোশ্চেন আছে এটা আমরা একটা ভিডিওতে শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তো এই হলো আমাদের চ্যাপ্টার, মোটামুটি দুই থেকে তিনটা ভিডিওতে আমরা পুরো চ্যাপ্টারটা শেষ করে ফেলবো। তো আমরা আর দেরি না করে আস্তে আস্তে পড়া শুরু করে দেব এবং এর পরবর্তী ভিডিও থেকে আমরা এই চ্যাপ্টারের কোশ্চেনগুলো সলভ করা শুরু করব। এবং আমরা শুরুতেই যেই পড়াটা পড়বো সেটা হলো এখানকার রচনামূলক প্রশ্ন, অ্যালকোহল কি এবং এর শ্রেণীবিন্যাস লিখো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি কেমিস্ট্রির পড়াশোনা করতে থাকবেন। আল্লাহ হাফেজ।